বর্তমান সময়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে নিত্য ধ্যান করা অত্যন্ত জরুরি। তাই আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা ধ্যানকে একাগ্রচিত্ত কীভাবে করবেন বুঝতে পারছেন না। আবার হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু একাগ্রচিত্ত করতে পারছেন না। যখনই ধ্যানে বসেন আর চোখ বন্ধ করেন তখন জাগরিত অবস্থার সকল ঘটনা বা সম্ভাবিত ঘটনা মনকে অস্থির করে দেয়। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আপনাদের ধ্যানকে একাগ্রচিত্ত করার তিনটি নিয়মের কথা বলবো, যার দ্বারা আপনি আপনার ধ্যানকে একাগ্রচিত্ত করতে পারেন। তাহলে চলুন সেই তিনটি নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। ধ্যানের জন্য একাগ্রতা অতি আবশ্যক, কারণ শাস্ত্রানুসারে একাগ্রতা সত্যগুণের উৎপন্ন হওয়াতে তৈরি হয়। যতক্ষণ আপনার শরীরে তমগুণ ও রজগুণ আছে ততক্ষণ আপনার ধ্যানে একাগ্রতা আসবে না। এই জন্য প্রথমে শরীরকে সত্যগুণ করার চেষ্টা করুন। যখনই আপনার শরীর সত্যগুণ হতে শুরু করবে তখনই আপনার ধ্যান নিজে নিজেই স্থির হতে শুরু করবে। ফলে আপনাকে বেশি চেষ্টা করতে হবে না। আর নিজেকে সত্যগুণ করার জন্য আপনাকে সাত্ত্বিক পরিবেশে থাকতে হবে, যেমন সাত্ত্বিক আহার, সাত্ত্বিক বিহার, সাত্ত্বিক ব্যবহার এবং সাত্ত্বিক লোকেদের সাথে যতটা সম্ভব সময় কাটাতে হবে। এর ফলে তমগুণ ও রজগুণ সরে গিয়ে সত্যগুণ চলে আসবে। আর যখনই সত্যগুণ চলে আসবে তখনই আপনার ধ্যান একাগ্র হয়ে যাবে। অনেক অনেক সময় কোনো এক জায়গায় কিছু তরঙ্গ থাকার ফলে তারা আপনাকে একাগ্র হতে দেয় না। এই জন্য আপনাকে আলাদা আলাদা জায়গা বদল করা দরকার। তাই কখনো আপনার পূজার ঘরে বা অন্য কোনো ঘরের কোণে, কখনো বা ছাদে বা আশেপাশের কোনো মন্দিরে বা অন্য কোনো একান্ত স্থানে, এই রকমভাবে আলাদা আলাদা স্থানে বসে ধ্যান করার চেষ্টা করুন। অনেক সময় দেখা গেছে কোনো এক জায়গায় যদি ধ্যান একাগ্র না হতে চায় তাহলে দ্বিতীয় কোনো জায়গায় ধ্যান করলে ধ্যান একাগ্র হয়ে যায়। বিশেষ করে সেই স্থানে ধ্যান সহজ একাগ্র হয় যেখানে আধ্যাত্মিক দৃষ্টিতে অনেক জাগ্রত হয়ে থাকে। এটি আপনি পরীক্ষা করার জন্য হলেও করে দেখতে পারেন। অবশেষে আপনি অনুভব করবেন যে আপনার আর কোনো বাধা আসছে না এবং একাগ্রতা লম্বা সময় পর্যন্ত থাকছে।
ধ্যানের বিষয়ে অধিক চিন্তা করবেন না। যেমন আপনি যখন ঘুমাতে যান তখন নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে সেখানেও আপনার একাগ্রতার প্রয়োজন হয়। যখন আপনি একাগ্র হবেন না তখন আপনার ঘুম আসবে না। আপনি ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসবে না। চাইলে আপনি অনুভব করে দেখতে পারেন। আপনি যদি ভাবেন আমাকে এই সময় এই মুহূর্তে ঘুমোতে হবে, তখন দেখবেন আপনার ঘুম আর আসছে না। এই জন্য বেশি চিন্তা করা উচিত নয়। ধ্যান সর্বদা সহজভাবে করতে হবে। যখনই আপনার মধ্যে সহজ ভাব আসতে শুরু করবে তখনই আপনার ধ্যান একাগ্র হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি এই তিনটি নিয়ম নিত্য মেনে চলেন তাহলে দেখবেন আপনার ধ্যানে একাগ্রতা চলে এসেছে।